বেশ কিছু চমক রেখে 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করল ইন্ডিয়া। প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পেয়েছে উইকেট কিপার ব্যাটসম্যান সঞ্জু স্যামসন। এছাড়াও টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে আবারও জায়গা পেয়েছে লেগ স্পিনার যুজবেন্দ্র চাহাল। এদিকে বিরাট কোহলিকে টি-টোয়েন্টি বিশ্বকাপের দলে প্রথম দিকে রাখতে না চাইলেও শেষের দিকে এসে বিরাট কোহলিকে দলে রাখা হয়েছে। এছাড়াও দলে সবথেকে বড় চমক রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি করে এবং হার্দিক পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেন্সি করে টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করছে ইন্ডিয়া। এছাড়াও দলের বাকি সদস্য হল Rohit Sharma captain, Hardik Pandya vice captain, Jaiswal, Virat Kohli, Suryakumar Yadav, Rishabh Pant, Sanju Samson, Shivam Dube, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Yuzvendra Chahal, Arshdeep Singh, Jasprit Bumrah এবং মোহাম্মদ সিরাজ। এদিকে টি-টোয়েন্টি বিশ্বকাপের 15 সদস্যের দল থেকে বাদ পড়েছে শুভমান গিল। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপের 15 সদস্যের দল থেকে শুভমান গিল বাদ পড়লেও তাকে হচ্ছে রিজার্ভ হিসেবে রাখা হয়েছে। রিজার্ভ প্লেয়ার হিসেবে রাখা হয়েছে শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ অ্যান্ড আবেশ খান। এই হলো 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য ইন্ডিয়ার 15 সদস্যের দল। তো এই দলটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনি যদি সকল ধরনের খেলাধুলার আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই Crickbd sports চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।